আপনারা যারা এগারো থেকে বারো হাজার টাকার ভিতরে একটি ফোন কিনতে চাচ্ছেন, আপনারা চাইলেই Honor X five B
এই ফোনটি নিতে পারেন।
কারণ এগারো হাজার টাকার ভিতরে এই ফোনটি আমাদেরকে অফার করছে হেলিও জি থার্টি ফাইভের মতো একটি চিপসেট, তার সাথে ব্যাক সাইডে থার্টিন মেগাপিক্সেলের একটি ক্যামেরা, ফ্রন্টে থাকছে ফিফটি মেগাপিক্সেলের একটি ক্যামেরা, আর দুইটি ক্যামেরা দিয়ে thousand eighty P thirty F P S video record করা যাচ্ছিল। Then side mounted fingerprint sensor থাকছে, আর ফোনটি লং টাইম ইউজ করার জন্য পাঁচ হাজার দুইশো এমএইচ এর লিথিয়াম পলিমারের ব্যাটারি থাকছে। এই সকল কিছু নিয়ে এই ফোনটি কেমন পারফরমেন্স করতে পারছিল, দেন এই ফোনটিতে কি কি ল্যাকেন্সি রয়েছে, সবকিছুই আজকে ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি।
প্রথমে চলুন ফোনটির ডিজাইন নিয়ে আমরা কথা বলি। ব্যাক সাইডে প্লাস্টিক এবং ফ্রেমেও প্লাস্টিক থাকছে।
তবে ব্যাকসাইডের প্লাস্টিকে বা ব্যাকসাইডে কিছুটা টেক্সচার থাকছে, যার ফলে ফোনটি ধরলে খুবই ভালো লাগছিল এবং দেখতেও খুবই ভালো লাগছিল। দেন এই ফোনটির ডান সাইডের ফ্রেমে পাওয়ার বাটন এবং তার উপরে ভলিউম লকার থাকছে, আর পাওয়ার বাটনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা থাকছে, যেটি মোটামুটি ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল, তবে অ্যানিমেশনটা একটু স্লো ছিল। আর উপরের ফ্রেমের দিকে তাকালেই আপনারা নয়েজ ডিটেকশন একটি মাইক পেয়ে যাবেন, তার সাথে সিম কার্ড ট্রে থাকছে। বাম সাইডের ফ্রেমটা একদম ক্লিন রাখা হয়েছে, তবে নিচের দিকের ফ্রেমে তাকালে আপনারা থ্রি পয়েন্ট ফাইভ এম এর headphone jack, type C port, speaker এবং একটি মাইক্রোফোন দেখতে পাবেন। আর এই ফোনটির ওয়েট হচ্ছে একশো চুরানব্বই গ্রাম। ওয়েট ডিস্ট্রিবিউশনটা মোটামুটি ভালোই করা হয়েছে। আর এই ফোনটিতে কিন্তু ডুয়েল সিম কার্ড স্লট থাকছে, তার সাথে কিন্তু আপনারা চাইলে এইচডি কার্ড মেমোরি ব্যবহার করতে পারবেন, সেটিরও সুযোগ থাকছে। এই ফোনটির সামনের ডিসপ্লের দিকে তাকালে আপনারা সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির টিএফটি প্যানেল দেখতে পাবেন, আর এটা একটি এলসিডি প্যানেল। এই ডিসপ্লেতে নাইনটি হার্জের রিফ্রেশ রেট থাকছে। ডিরেক্ট সানলাইটে ব্যবহার করার জন্য পাঁচশো তিরিশ এমএইচ এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে, যেটি not more than enough. এখানে যদি সাতশো, আটশো অথবা থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস থাকতো তাহলে খুবই ভালো হতো। একদম ডিরেক্ট সানলাইটে এই ফোনটির ডিসপ্লে একদমই দেখা যাচ্ছে না বলতে গেলেই চলে, তবে শেডো এরিয়াগুলোতে মোটামুটি দেখা যাচ্ছিল। এই ফোনটিতে যেই ব্রাইটনেস দেওয়া হয়েছে সেটা নিয়ে কিন্তু আউটডোরে একদমই চলার মতো ছিল না, খুবই কম পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। আর এই ফোনটির চারপাশের চিন এবং ভেজেল অনেক মোটা ছিল, তার সাথে এই ফোনটিতে ওয়াটার ড্রপ নচ থাকছে। আর এই ফোনটিতে স্ক্রিন টু বডি রেশিও থাকছে তিরাশি দশমিক দুই পার্সেন্ট। আর হ্যাঁ, এই ফোনটির রেজুলেশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি থাকছে দুইশো উনসত্তর P P I, aspect ratio twenty to nine. মোটামুটি ডিসপ্লের কালারগুলো খুবই ভালোই ছিল। আর এই ফোনটির ডিসপ্লে কি কি প্রোটেকশন করছে সেটা আমি জানতে পারিনি, সো একটি টেম্পার গ্লাস ব্যবহার করবেন। দেন চলুন এবার এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি out of the box Android ফোরটিনে থাকছে, আর ব্যাক হ্যান্ডে থাকছে ম্যাজিক ওএস এইট। এটি একদম ক্লিন একটি ওএস। আর চিপসেট হিসেবে থাকছে MediaTek Helio G thirty six, যেটি টুয়েলভ এনএম এর ফেব্রিকেশনে তৈরি করা একটি চিপসেট। আর four into two point two গিগাহার্জের octa-core C P U থাকছে, জিপিইউ হচ্ছে power V R G E eight three two zero. আর এই ফোনটির চিপসেটটা কোনো আহামরি কোনো চিপসেট না, খুব একটা ভালো লেভেলের পারফরমেন্স পাবেন না এই ফোনটি থেকে। ফ্রি ফায়ারটা মোটামুটি এই ফোনটি দিয়ে আপনারা খেলতে পারবেন। এরপরে ফ্রেম ড্রপ এবং লেটেন্সি ইস্যু ছিল, আর পাবজি তো আরও বেশি সমস্যা হচ্ছিল। আর মোটামুটি ডে টু ডে লাইফের যে সকল টাস্ক রয়েছে সেগুলো এই ফোনটি দিয়ে আপনারা খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। বেসিক্যালি এই ফোনটি হেভি ইউজের জন্য তৈরি করা হয়নি। আপনারা যারা ইমো, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক এগুলো ইউজ করবেন তাদের জন্য এই ফোনটি তৈরি করা। Honor X five B এই ফোনটি আপনারা একটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। দেন এই ফোনটি ক্যামেরা সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে এই ফোনটির ক্যামেরা বাম দেখে মনে হবে যে তিনটি ক্যামেরা দিয়েছে, তবে এখানে কার্যকরী বা মেন ক্যামেরা থাকছে একটি, সেটি হচ্ছে thirteen megapixel one point eight অ্যাপারচারের একটি ক্যামেরা, তার সাথে এআই লেন্স থাকছে। আর এই ফোনটির ক্যামেরা বা ছবির কোয়ালিটি মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না। প্রপার লাইটিং কন্ডিশনে মোটামুটি ছবি তুলতে পারছিল, তবে লো লাইটে এই ফোনটির ছবি একদমই ভালো ছিল না। আর এই ফোনটির ডাইনামিক রেঞ্জও খুব একটা ভালো না। মেন ক্যামেরা দিয়ে আপনার সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর মেন ক্যামেরাতে ফিল্টার হিসেবে থাকছিল এলইডি ফ্ল্যাশ, তবে এখানে প্যানোরামাটা যোগ করা উচিত ছিল। দেন সেলফিতে five megapixel two point two অ্যাপারচারের একটি ক্যামেরা থাকছে। এই ক্যামেরা দিয়েও আপনার সর্বোচ্চ thousand eighty P thirty F P S এ ভিডিও রেকর্ড করতে পারবেন। এই ফোনটিতে কিন্তু স্টিরিও স্পিকার থাকছে না, একটি মাত্র সিঙ্গেল বটম ফায়ারিং স্পিকার থাকছে। এখানে যদি ডুয়েল স্পিকার ব্যবহার করা হতো তাহলে কিন্তু খুবই দারুণ হতো। আর এই ফোনটির সাউন্ড কোয়ালিটিটা মোটামুটি লাউড ছিল। আর এছাড়া কিন্তু এই ফোনটিতে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি রয়েছে। আর এই ফোনটিতে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে। আর ব্লুটুথ ভার্সন হিসেবে থাকছে ফাইভ পয়েন্ট ওয়ান, এখানে ফাইভ পয়েন্ট টু অথবা থ্রি দিলে খুবই ভালো হতো। সেই ভার্সনে এয়ারপডস এবং অন্যান্য ডিভাইসের সাথে কানেক্ট হতে একটু সময় নিচ্ছিল। তবে এই ফোনটিতে এনএফসি সাপোর্ট থাকছে না, U S B type C two point zero O T G support থাকছে। অনারের এই ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, যেটি মোটামুটি ফাস্ট ছিল। এছাড়াও এই ফোনটিতে অ্যাক্সেলেরোমিটার সেন্সর এবং প্রক্সিমিটি সেন্সর থাকছে। তবে এই ফোনটিতে এক্সপেক্ট করেছিলাম যে জাইরোস্কোপ সেন্সরটি থাকবে, তবে এই ফোনটিতে জাইরো সেন্সরটা থাকছে না। আর এই ফোনটি ইউজ করার জন্য পাঁচ হাজার দুইশো এমএইচ এর লিথিয়াম পলিমারের একটি ব্যাটারি থাকছে। এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য টেন ওয়াটের একটি চার্জার থাকছে। আর এই চার্জারটি দিয়ে এই ফোনটি চার্জ করতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগছিল। ডিসপ্লেতে আপনারা যে তিনটি কালার ভেরিয়েন্ট দেখতে পাচ্ছেন, এই তিনটি কালার ভেরিয়েন্টে Honor X five B এই ফোনটি আপনারা কিনতে পারবেন। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন।